প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। R.Cooking Chemistry চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি বিভিন্ন সবজি দিয়ে শোল মাছের ঝোল। হাতের কাছে যে সমস্ত সবজি থাকে সেসব সবজি থেকে অল্প অল্প করে সবজি নিয়ে যদি এভাবে ঝোল রান্না করা হয় তাহলে রান্নাটি খুব পুষ্টিগুণ সমৃদ্ধ হয়। আর যদি বাসায় বাচ্চা থাকে, তারা যদি সবজি না খেতে চায়, আপনি এভাবে রান্না করে তাদেরকে দিতে পারেন। শোল মাছটা আমি না ভেজেই কষিয়ে রান্না করব, সেজন্য প্যানে দিয়েছি 1 কাপ পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা সফট হলে এতে অ্যাড করছি একটি লাল কাঁচামরিচ। ঝালটা ইচ্ছা মতো বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যায়। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে উঠলেই এতে অ্যাড করে দিচ্ছি শোল মাছগুলো। কিছুটা উল্টে পাল্টে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি জিরা পাউডার, হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার। খুব অল্প মশলায় রান্নাটি করছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মাছটাকে কষিয়ে নিব। মাছটা যখন এরকম কষানো হয়ে যাবে এবং তেলটা উপরে উঠে আসবে তখন তুলে নিচ্ছি মাছগুলোকে, যাতে করে মাছ ভেঙে না যায়। এই প্যানেই আমি সবজিগুলোকে কিছুটা কষিয়ে নিব। এখানে আমি নিয়েছি কিছুটা মিষ্টি কুমড়া, কিছুটা লাউ এবং কিছুটা নিয়েছি ফুলকপি। সবজির জন্য এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচের একটু কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। যেহেতু মাছেও কিছুটা হলুদ ব্যবহার করেছিলাম তাই সেটাকে মাথায় রেখেই অল্প হলুদ গুঁড়া ব্যবহার করেছি। সবজিটা কষানোর পরে যখন এরকম সফট হয়ে আসবে তখন এতে অ্যাড করে দিচ্ছি গরম পানি। সবজি কষানোর পরে গরম পানি দিয়ে রান্নাটি করলে রান্নাটি দ্রুত হয়ে যায় এবং এতে সবজিগুলোর কালারও ভালো থাকে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। কিছুক্ষণ পরেই আমি দেখিয়ে দিচ্ছি এই মশলাটি আমি কিভাবে তৈরি করে রেখেছি। আমি এটি ফ্রিজে আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এভাবে যদি আপনি মশলা তৈরি করে রাখেন তাহলে অনেকটা ঝামেলাবিহীনভাবে রান্নাটি করা যায় এবং খুব দ্রুত সময়ে রান্নাটিও শেষ হয়। তরকারিটা জাল হয়ে গেলে এতে অ্যাড করে দিচ্ছি কষিয়ে রাখা মাছগুলো। মাছগুলো অ্যাড করার পর আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। 2 থেকে 3 মিনিট পর অ্যাড করে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা অ্যাড করার পর আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। এই সময়ের মধ্যে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি ভাজা মশলা তৈরি করে ফ্রিজে রেখেছিলাম। প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপের একটু বেশি তেল। দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি, দেশি রসুন তাই অল্প কিছুটা রসুন দিয়েছি। রসুন কোয়া বড় হলে রসুন কোয়াগুলো কুচি করে নিতে হবে। দিয়ে দিয়েছি দুইটি শুকনা মরিচ।
গোল্ডেন কালার আসা পর্যন্ত এই পেঁয়াজ মরিচের মিশ্রণটাকে ভেজে নিচ্ছি। যখন এরকম গোল্ডেন কালার আসবে তখন এটিকে উঠিয়ে ব্লেন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। এভাবে আগে থেকে মশলা তৈরি করে রাখলে রান্নাটি বেশ সহজেই করা যায়। ধনেপাতা দেওয়ার 2 থেকে 3 মিনিট পর আমি তরকারি পরিবেশন করে দিয়েছি। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।